है मोमिन की नहीं शान नहीं आन, हर लहज़ा है मोमिन की नहीं शान नहीं आन, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान। गफ्फार व कहार व कुद्दूस व जबरूत, गफ्फार व कहार व कुद्दूस व जबरूत, ए चार अनासिर हो तू बनता ही मुसलमान। हर रंग में तू हर बू में तू हर जा में तू हर दम, देखता हो जिधर चाहता हो अब के रहम करम। तू मर्द मुसलमान हो तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान हो तू मर्द मुसलमान, एक हाथ में तलवार हो एक हाथ में कुरान। तलवार बकट हो के निकल मैदान आसीर, तलवार बकट हो के निकल मैदान आसीर, दुश्मन की मुकाबिल तू लगा नारे तकबीर, दुश्मन की मुकाबिल तू लगा नारे तकबीर। লিল্লাহে তাকবীর। আওয়াজ আরো জোরে দিতে হবে মুসলমান, লিল্লাহে তাকবীর। এই আওয়াজ দিয়ে বর্তমানে বাংলাদেশে নাকি জোয়ার উঠেছে, ইসলামের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? এবারের দেশ ইসলামের বাংলাদেশ, এবারের সংসদ নাকি আলেমদের সংসদ। কিন্তু আলেমদের যদি সংসদ হয়, এবারের দেশ যদি ইসলামী দেশ হয়, তা আপনার আমার এই স্লোগান আল্লাহু আকবার স্লোগান দিয়ে সম্ভব নয়, ঠিক কিনা বলেন? আপনারা যদি খেয়ে দিয়ে এসে থাকেন তাহলে আল্লাহু আকবার স্লোগানের আওয়াজ আরো উঁচু হওয়া দরকার, কথা বলেন ঠিক কিনা? এই জন্য জোরে সোরে বলি লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। মুসলমান, এই আল্লাহু আকবারের আওয়াজ যতদিন আপনার জবানে থাকবে, আপনার জবানে থাকবে, সকাল সন্ধ্যা দুপুর দিন রাত 24 ঘন্টা আল্লাহ তাআলার নাম আপনি যত নেবেন, যত মুসিবত আসুক না কেন, যত বালা মুসিবত আসুক না কেন, আপনাকে আক্রমণ করতে পারবে না। সুবহানাল্লাহ। এই জন্য সদা সর্বদা আল্লাহ পাকের নাম নেবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতে বাগানে বসার তৌফিক দিয়েছেন। খুশি না বেজার? খুশি না বেজার? কেন? এই জায়গায় বসে আমরা আল্লাহু আকবারের নাম নিচ্ছি, সুবহানাল্লাহ বলছি, কথা বলেন ঠিক কিনা? এবং আমরা পায়ে হেঁটে হেঁটে বাড়ি থেকে মাহফিলের উদ্দেশ্যে বের হয়েছি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার হাত দান করবে, যার হাতটা এতিমের মাথায় উপরে থাকবে, যার পাটা হেঁটে হেঁটে মসজিদের দিকে যাবে, যার পা হেঁটে হেঁটে মাহফিলের দিকে যাবে, যার কানটা আল্লাহু আকবার আওয়াজের ধ্বনি শুনবে, যার কানটা আওয়াজ মাহফিল শুনবে, যার কানটা আল্লাহর কোরআন রসুলের হাদিস শুনবে, মায়ের নবীজি বলেন, ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাই মুকাশাফাতুল কুলুবের ভিতর বলেন, মরণের আগে সেই ব্যক্তি আজরাইলের সঙ্গে তর্কে বিতর্কে লেগে যাবে। বলি সুবহানাল্লাহ। হাদিসটি শুনেতাম শুনেতাম শোনা যাবে তো ইনশাআল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের ভিতর তিনি লেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলেন। জিবরাইল বললেন, নবী আমার, আপনার কাছে আজকে একটা কথা বলবো। কথা বলে কি কথা জিবরাইল? বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতা সৃষ্টি করেছেন, যে ফেরেশতা এমন একটি সিংহাসনে বসা আছে, তার চতুর্দিকে 70,000 ফেরেশতা। এই 70,000 ফেরেশতার কাম হলো তার খেদমত করা। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এইবারে জিবরাইল বলেন, নবীজি, এই সমস্ত 70,000 ফেরেশতা তারা খেদমত করে এবং তার প্রতিটা নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা করে ফেরেশতা সৃষ্টি করে। সুবহানাল্লাহ। আর জোরে বলি সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নবীজি, এত বড় মর্যাদাবান ফেরেশতা, হঠাৎ করে আমি দেখলাম ওই ফেরেশতার সমস্ত পাখাগুলো ভাঙ্গানো, তার সিংহাসনে সে আর নাই। বলে কেন? কাফ পর্বতের ভিতরে সে কান্না করে, আল্লাহ তাআলার কাছে মাফ চায়, আল্লাহ তাআলার কাছে রোনাজারি করে। জিবরাইল বলেন, আমি ওই ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর ফেরেশতা, তোমার এত বড় ফজিলত দেখলাম, তোমার এত বড় শান দেখলাম, আজকে কেন কাফ পর্বতে বসে বসে তুমি কান্না করো? তোমার পাখাগুলো কি হয়ে গেল? তোমার পাখাগুলো কেন তছনছ হয়ে গেল? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, জিবরাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীজিকে জানাবার জন্য জিবরাইলকে পাঠায়া দিলেন। এইবার ফেরেশতা বলেন, জিবরাইল ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সম্মানিত করেছিলেন, কিন্তু মেরাজের রাত্রিতে মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশ দিয়ে যখন অতিক্রম করে চলে যায়, কিন্তু নবীর মর্যাদার কারণে, নবীর শানের কারণে আমি দাঁড়াই নাই। আল্লাহ পাক বলেন, এ জিব্রাইল, তুমি আমার নবী তোমার পাশ দিয়ে যায়, তুমি কেন দাঁড়াইলে না? এই কারণে আমি আল্লাহ তোমার মর্যাদা নষ্ট করে দিলাম, তোমার পাখাগুলো নষ্ট করে দিলাম। এইবার ফেরেশতা জিব্রাইলকে বলেন, জিব্রাইল, আল্লাহ পাককে বলেন, আল্লাহ যেন আমার তওবাটা কবুল করে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে মাফ করে দিয়ে দেয়। এইবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আমাকে বলেছেন ওই ফেরেশতাকে বলো সে যেন আমার নবীর উপর একবার দরুদ পড়ে, সে যদি দরুদ পড়ে, দরুদ পড়ার কারণে আমি আল্লাহ তার আগের মর্যাদায় ফিরে দেব। সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমি আপনাদেরকে বলেছিলাম এই জায়গায় আল্লাহু আকবার বলবো, সুবহানাল্লাহ বলবো। পায়ে হেঁটে হেঁটে আপনি এখানে চলে আসছেন, মরণের আগে আজরাইলের সঙ্গে আপনি তর্ক বিতর্ক করবেন। বলে কেমন কেমন? মায়ের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দার হায়াতের পুঞ্জি শেষ হয়ে যায়, তার নিকটে মালাকুল মউত আজরাইল এসে হাজির হয়ে যায়। এইবার মালাকুল মউত তার মুখ দিয়ে প্রবেশ করতে চায়। এইবার মুখ বলে, মালাকুল মউত, আপনি আমার মুখ দিয়ে প্রবেশ করতে পারবেন না। বলে কেন? বলে এই মুখ দিয়ে জীবিত থাকা অবস্থায় আল্লাহর নাম নিয়েছি, সুবহানাল্লাহ বলেছি, আলহামদুলিল্লাহ বলেছি। এইবার মালাকুল মউত আল্লাহকে বলেন, আল্লাহ আপনার বান্দা তো তার মুখ দিয়ে আমাকে ঢুকতে দেয় না, আমি এখন কি করব? এইবার আল্লাহ পাক বলেন যে, আল্লাহ পাক বলেন, মালাকুল মউত, আমার বান্দার মাথা থেকে পা পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গে তুমি চেষ্টা করো। এইবার এই মালাকুল মউত যখন হাত দিয়ে প্রবেশ করবে, এইবার হাত ডেকে বলবেন, মালাকুল মউত, তুমি আমার হাত দিয়ে প্রবেশ করতে পারবে না। বলে কেন? বলে এই হাত দিয়ে আমি দান সদকা করেছি, এতিমদের মাদ্রাসার ছাত্রের উপর আমি হাত বুলাইয়া দিয়েছি। এইবার মালাকুল মউত পা দিয়ে ঢুকতে চাইবে, এইবার পা বলবেন, না না না, এ মালাকুল মউত, তুমি আমার পা দিয়ে ঢুকতে পারবে না। বলে কেন? বলে এই পা দিয়ে যখন আজান হয়েছে বাড়ি থেকে আমি মসজিদে গিয়েছি, এই পায়ে হেঁটে হেঁটে আমি জামাতে নামাজ আদায় করেছি, এই পায়ে হেঁটে হেঁটে আমি তাফসিরুল কোরআন মাহফিলে শুনতে গিয়েছি, সুতরাং এই পা দিয়ে তুমি ঢুকতে পারবা না। এইবার মালাকুল মউত কান দিয়ে ঢুকতে চায়, কানও বলে, এ মালাকুল মউত, তুমি আমার এই কান দিয়ে ঢুকতে পারবা না। বলে কেন? এই কান আমার আল্লাহর কোরআন শুনেছে, এই কান রসুলের বাণী শুনেছে, এই কান আল্লাহু আকবার আওয়াজের ধ্বনি কতবার যে শুনেছে আমি বলতে পারবো না, সুতরাং এই কান দিয়ে তুমি ঢুকতে পারবা না। চোখ বলবে, চোখও বাধা দেবে। এইভাবে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো বলবে, আমার এই পাশ দিয়ে তুমি ঢুকতে পারবা না। এইবার মালাকুল মউত আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ, আপনার বান্দা তো আমাকে কোনো পাশ দিয়ে ঢুকতে দেয় না, তাহলে কি আপনার বান্দার জানকে আমি কবজ করব না? আল্লাহ পাক তো বান্দার হাল হাকিকত জানে। এবার আল্লাহ পাক বলেন, মালাকুল মউত, আমার বান্দার জান তুমি সহজে কবজ করতে পারবে না। বলে কেন? এই বান্দাটা আমাকে পাওয়ার জন্য নামাজে গিয়েছে, এই বান্দা আমাকে পাওয়ার জন্য পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করেছে, এই বান্দা আমাকে পাওয়ার জন্য শীতের ভেতর মাহফিল শোনার জন্য প্যান্ডেলের ভেতরে বসেছে, পায়ে হেঁটে হেঁটে আমাকে তালাশ করেছে। এ মালাকুল মউত, এই বান্দার জানটা তুমি সহজে কবজ করতে পারবে না। বলে তাহলে? বলে একটা কাজ করো, তোমার হাতের ভেতর আমার নামটা সুন্দর করে লিখে নাও। কেন? তুমি আমার নামটা যখন তোমার হাতের ভেতরে সুন্দর করে লিখবা, আর এই হাত আমার বান্দার সামনে যখন তুমি ধরবা, আমার বান্দা যখন আমার নাম দেখবে রে, আমার প্রেমে পালামাল হয়ে, আমার প্রেমে পাগল হয়ে বান্দা খুশি মনে তার দিল থেকে, তার শরীর থেকে রূহটা তোমার হাতে তুলে দেবে। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন দেখি, এটা কি সুন্দর মউত না খারাপ মউত? কারণ কি? আল্লাহু আকবারের আওয়াজ মুখ থেকে বের হয়েছে, পা আমার হেঁটে হেঁটে মসজিদে গিয়েছে, ওয়াজ মাহফিল শুনতে আসছি। তাহলে এই যে আমরা এখন আসছি, বলেন তো আমাদের লাভ না ক্ষতি? জোরে কথা বলেন, জোরে কথা বলেন। আল্লাহু আকবার, আল্লাহর নাম, এগুলো বলা যাবে তো ইনশাআল্লাহ? যাই হোক, আমার সময় অতি অল্প, আমি গুরুত্বপূর্ণ একটা কথা না বললেই নয়। আল্লাহ পাকের কোরআনুল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, রসুলের একটা হাদিস তেলাওয়াত করেছি। তা হলো ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক বলেন, বান্দা, সমস্ত পৃথিবীর ভিতর আলেম উলামা আমাকে ভয় করে। বলি সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। আরেক তরজমা যদি আমি হু দিয়ে পড়ি তাহলে এর অর্থ দাঁড়ায় সমস্ত পৃথিবীর ভিতর, সমস্ত মাখলুকের ভিতর আমাকে আলেম ওলামার মর্যাদা সবচেয়ে বেশি। বলি সুবহানাল্লাহ। দ্বিতীয়ত নবীজি বলেন, শোনো, তোমাদেরকে একটা হাদিস শোনাই। 1450 বছর আগে নবীজি বলেন, ও আমার উম্মত শোনো, পৃথিবীর ভিতর এক শ্রেণীর ব্যক্তি আছে যাদের পায়ের নিচে আমি আল্লাহর বানানো রহমতের ফেরেশতারা নূরের পাখা বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর নবীজি বলেন, ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। যখন কোন আমার বান্দা আমাকে পাওয়ার জন্য, আমলের জন্য, এলেমের জন্য ঘর থেকে বের হয়, যখন কোন মাদ্রাসার ছাত্র ঘর থেকে বের হয় আমার কোরআন পড়ার জন্য, আল্লাহ পাক বলেন এই কোরআনের মর্যাদে ফেরেশতাকে বলেন, এই ফেরেশতা আর তুমি থাকতে পারবে না, যাও। বলে কোথায়? আজকে এই মাহফিলের যে আশেপাশে আজকে যে শঙ্করগঞ্জ দারুস সুন্নাহ আশরাফিয়া মাদ্রাসা ছাত্র বাড়ি থেকে শীতের ভিতর বের হয়েছে, এর পায়ের জুতো ছেঁড়া, এর জামাটা ছেঁড়া, এর মাথার টুপি পর্যন্ত ছেঁড়া, নাক দিয়ে পানি পড়ে। এ ফেরেশতা আমার কোরআন শিক্ষার জন্য যায়, যে কোরআন সর্বশ্রেষ্ঠ মুজিজা, সুতরাং আসমানে থেকো না, তার পায়ের নিচে তোমার নূরের পাখাগুলো বিছিয়ে দিয়ে তাকে সম্মান জানাও। বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ। ও মুসলমান, আপনার নাতি, আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার সন্তানগুলো যে মাদ্রাসায় আসে, কি পরিমাণ ফজিলত, আপনি কি পড়াচ্ছেন আপনি আমি জানি না বিদায় এর মূল্যায়ন আমাদের আসে না। আপনাদেরকে এই হাদিস থেকে একটা ঘটনা দিয়ে, দলিল দিয়ে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। আমাদের বিশ্ববিখ্যাত একজন বুজুর্গ, একজন আলেম, যার হাদিস, যার কিতাব থেকে ঘটনা আমি আপনাদেরকে শোনালাম, তার নাম হলো ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি। নাম শুনেছেন আপনারা? নাম শুনেছেন? তিনি যখন আপনার সন্তান, আপনার নাতির মতন ছোট ছিল, তার মা তাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে। এইবার নিয়মিত সে মাদ্রাসা যায়। এক নম্বর ছাত্রের প্রতি শিক্ষকদের ভালোবাসা থাকে কিনা ভাই? কথা বলেন, থাকে কিনা? ইমাম গাজ্জালি অনেক মেধাবী ছাত্র ছিলেন, হুজুর অনেক ভালোবাসতেন। তিনি ক্লাসে উপস্থিত না হলে তিনি সবক পড়াইতেন না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাই কিতাবের ভিতর লেখেন, একদিন এই ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাই মাদ্রাসায় আসতে একটু লেট হয়ে গেল। হুজুর বললেন, কি ব্যাপার আজকে তোমার লেট হয়ে গেল কেন? হুজুর আর লেট হবে না, আগামীকাল সকাল সকাল আসবো। এইবার দ্বিতীয় দিনও লেট হয়ে গেল, কি ব্যাপার? বলেন হুজুর আর আমার সমস্যা হবে না। তৃতীয় দিন হুজুর এইবার আমি সবার আগে উপস্থিত হব। আল্লাহর কি কাম, এই বেচারা তৃতীয় দিনে আরো সবার লেটে আসলেন। এইবার ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাই তৃতীয় দিন যখন লেটে আসলেন, এবার শিক্ষক বলেন, গাজ্জালি তুমি মাদ্রাসায় প্রবেশ করতে পারবা না। বলে কেন? তোমার একে একে 3 দিন লেট হয়েছে, সুতরাং তোমাকে প্রহার করা হবে, তোমাকে আঘাত করা হবে, তা না হলে তোমাকে মাদ্রাসায় প্রবেশ করতে দেব না। এইবার ছোট্ট ছেলে ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাই মাদ্রাসার সামনে দাঁড়ায়া থেকে চোখ থেকে ঝরঝর ঝরঝর করে পানি ফেলে আর কান্না করে। এইবার ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি বলেন, হুজুর আপনি আমাকে মারেন তাতে কোনো সমস্যা নাই, আপনি আমাকে প্রহার করেন কোনো সমস্যা নাই, কিন্তু একটু কথা আপনাকে বলতে চাই। কি রে বাবা, বলো তোমার কি কথা? বলেন হুজুর প্রতিদিন আমি সময় মতো ঘর থেকে বের হই মাদ্রাসা যাওয়ার জন্য, হঠাৎ করে 2-3 দিন থেকে দেখি যখন ঘর থেকে আমি বের হয়ে যাই, ঘর থেকে বের হতে রাস্তায় যখন আমি পা রাখবো, হঠাৎ করে দেখি আমার পায়ের নিচ থেকে নিয়ে এবং মাদ্রাসা পর্যন্ত পুরো রাস্তার ভিতর এক শ্রেণীর পাখিরগুলো ডানা বিছায়া রাখছেন, এমন সুন্দর ডানা যা আমি আমার জীবনের চোখে কখনো দেখি নাই। দেখতে বড় দুর্বল মনে হয়, দেখতে বড় সুন্দর মনে হয়। হুজুর আমি এই জন্য সাবধানে পা রাখি যেন পাখির ডানাগুলো ভেঙে না যায়, এই জন্য সাবধানে আমি পা রাখি যেন পাখারগুলো যেন ভেঙে না যায়। এইভাবে আস্তে আস্তে আমার লেট হয়ে যায়। এই কথা যখন বলছে, ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহির ওস্তাদ বলছেন, হায় রে হায়, সারা জীবন নবীর হাদিস পড়াইলাম, ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। যখন কোনো তলবে ইলম কোরআন শিক্ষার জন্য, যখন কোনো আল্লাহর বান্দা ওয়াজ মাহফিলে নিজের আমলটাকে সংশোধন করার জন্য বাড়ি থেকে বের হয়, আল্লাহ পাক নূরের ফেরেশতা তার পাখাগুলো তার পায়ের নিচে বিছিয়ে দেয়। এ বাবা, অনেক হাদিস পড়াইছি, জীবনে কোনোদিন এরকম দেখি নাই, সুতরাং আজকে তোমার ভেতর দেখলাম। এ বাবা, তোমাকে প্রহার করা হবে না, আয় আয়, তুই আমার বুকে আয়। এইভাবে ইমাম গাজ্জালিকে বুকে জড়াইয়া বললেন, রে বাবা, আজ থেকে বললাম তোর নাম হলো হুজ্জাতুল ইসলাম, তোর প্রত্যেকটা কথাই হবে দলিল। সেই দিন থেকে এত বড় উস্তাদের দোয়ানে এত বড় আলেম হয়েছেন, পৃথিবীর এমন কোনো আলেম নাই যে তার নাম জানে না। তাহলে বুঝেন তো আপনার সন্তান, আপনার নাতিটার মর্যাদা কি? যে আল্লাহ ওই ইমাম গাজ্জালি পায়ের নিচে ফেরেশতারা নূরের পাখা বিছিয়ে দিছে, আপনার নাতি আপনার সন্তানের পায়ে দিতে পারে না? কথা বলেন না কেন? আপনারা কি ঘুমিয়ে গেছেন? আপনারা কি ঘুমিয়ে গেছেন? দিতে পারে কি না? সন্তান মাদ্রাসায় ভর্তি করা যাবে তো ইনশাল্লাহ, দেওয়া যাবে তো ইনশাল্লাহ। কার কার নিয়ত আছে দুহাত আল্লাহকে দেখা দেয়, লিল্লাহি তাকবীর। সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করে দিবেন। যাই হোক, আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করে দিচ্ছি। এর আগে একটা কথা আপনাদেরকে বলে বিদায় নেই, তা হলো এই যে আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন এত দামি কোরআন, এটা আমার নবীজি যেরকম দামি, আমার নবীকে আল্লাহ তাআলা দান করেছেন শ্রেষ্ঠ মুজিজা আল কোরআন বলে সুবহানাল্লাহ। যত কিতাব আছে সবচেয়ে উত্তম কিতাব হলো আল কোরআন। আফজলে জুমলা কুতুব কুরআনে মাস আকালামে রোশন পাকে খোদাস। সমস্ত কিতাবের ভেতর উত্তম এবং মর্যাদাবান হলো আল কোরআন। এখন আমি আপনাদেরকে বুঝাই আল কোরআন কেমন দামি কিতাব, একটু মনোযোগ সহকারে শোনা যাবে তো ইনশাল্লাহ? আমার দিকে দেখেন, এইবার গভীর মনোযোগ দেন, এই কথা যদি আপনারা ঘটনাটা শোনেন আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। কেমন দামি দেখেন, আসমান এবং জমিন, আসমান এবং জমিন তর্ক বিতর্ক শুরু করে দিয়েছে। কি তর্ক? জমিন বলে, এ আসমান আমি তোমার চাইতে উত্তম, সুবহানাল্লাহ বলেন। জমিন কয় না, এ জমিন আমি তোমার চাইতে উত্তম। আসমান বলে জমিন আমি তোমার চাইতে উত্তম, জমিন বলে না আসমান আমি তোমার চাইতে উত্তম। এখন তর্ক বিতর্ক শুরু হয়েছে। এইবার দুই পক্ষ থেকে কথা হলো, শুধু তর্ক বিতর্ক করলে হবে না, দলিল দিতে হবে কে উত্তম কে উত্তম নয়। কথা বলেন ঠিক কিনা? এইবার বলেন ঠিক আছে দলিলে যাওয়া যাক। এবার আসমান বলে, এ জমিন তুমি যে বড়াই করো আমার চাইতে তুমি উত্তম, জানো আমি আসমানের ভিতর বাইতুল মামুর আছে, যে বাইতুল মামুরে আল্লাহর প্রতিদিন 70,000 ফেরেশতা তওয়াফ করে, যারা একবার তওয়াফ করে দ্বিতীয়ত আর তারা তওয়াফ করার সুযোগ পায় না। বলে সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ।
এইবার জমিন কয় কে রে, আমি বুঝি ঠকে গেলাম। তো জমিন বলে তোমার ভিতরে বাইতুল মামুর 70,000 ফেরেশতা তওয়াফ করে, শোনো আমারও ভিতরে বাইতুল মামুর আছে, মক্কা আছে, যেখানে তওয়াফ করে আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ জাতি। বলি সুবহানাল্লাহ। আমরা সবচেয়ে উত্তম কিনা, সম্মান কিনা? এইবারে যে আসমান বললেন কি ব্যাপার, আমি বুঝি ঠকে গেলাম। ঠকে গেল কিনা বলেন, কথা বলেন না কেন, ঠকে গেল কিনা? এইবার আসমান বলে যেহেতু আমি ঠকে গেলাম, শোনো আমার ভেতরে জান্নাত আছে, ইনদাহা সিদরাতিল মুনতাহা, আমার ভেতরে জান্নাত আছে, তোমার কাছে কি জান্নাত আছে? সুবহানাল্লাহ বলবেন না? এ জমিন এবার বলে তোমার ভিতরে জান্নাত আছে, আমি অস্বীকার করি? আমি অস্বীকার করি না, তবে তোমার জান্নাত কি দেখা যায়? আসমান কয় না, আমার জান্নাত দেখতে হলে মরতে হবে, মরা ছাড়া জান্নাত দেখা যায় না। এবার জমিন বলে দেখো তোমার জান্নাত মরা ছাড়া দেখা যায় না, আর আমার ভেতরে জান্নাত আছে যা এখনই সরাসরি দেখা যায়। বলে সুবহানাল্লাহ। বলে কোথায়? হ্যাঁ, যদি বলে কোথায়, বলে তখন বলে কেন জানো না, মায়ের নবীজি বলেছেন আমার মেম্বার শরীফ থেকে নিয়ে আমার রসুলের রওজা শরীফ থেকে হুজরা শরীফ পর্যন্ত এই মাঝখানের জায়গাটা হলো জান্নাতের বাগান। বলে সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। ও ভাই, আপনাদের হাতে পায়ে ধরে বলি, মজলিসের আদবটা রক্ষা করি, জায়গা হচ্ছে না, একটু চেপে এসে ভাইদেরকে একটু বসতে দেন। ভাইরা আল্লাহর কোরআনের মজমায় রোজ জান্নাতের বাগানে একটু বসে যাই ভাই, একটু এগিয়ে এসে, এগিয়ে এসে, এগিয়ে এসে, বাকি কথা বলে আমি শেষ করবো। ভাই এগিয়ে এসে আমরা একটু সকলেই বসে পড়ি ভাই, সবাই কালিমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এগিয়ে আসি ভাই, একটু এগিয়ে আসি, মেহরবানি করে একটু এগিয়ে আসি ভাই, অপর ভাইকে জায়গা করে দেই ইনশাল্লাহ, এরা সব কালকে আমাদের ময়দানে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। একটু এগিয়ে আসি ভাই, এগিয়ে আসি।
চারটলে লোকজন বাইরে বসে আছে।
যাই হোক, আমার কানে কথা আসলো, আপনাদের বক্তা মেহমান উপস্থিত, চার টলে যে ভাইয়েরা বসে গুজব ছড়াচ্ছেন বা আড্ডায় লিপ্ত আছেন বা চার আড্ডায় বসে সময়টাকে নষ্ট করছেন, যে যুবক ভাইরা বাইরে ঘোরাফেরা করছেন, মেহরবানি করে আপনারা যদি প্যান্ডেলে লিল্লাহি তাকবীর, জোরে বলে লিল্লাহি তাকবীর। যাই হোক, আমার আলোচনা ছিল কোথায়? আসমান এবং জমিনের তর্ক বিতর্ক, ঠিক কিনা বলেন? এইবার জমিন বলে আমার ভিতরে জান্নাত আছে, যা দেখা যায় তা হলো রসুলের মেম্বার শরীফ থেকে নিয়ে রসুলের হুজরা শরীফের মাঝখানটা হলো জান্নাতের বাগান। বলে সুবহান। এবার আসমান বলে কি রে ঠকে গেলাম, এবার তো হলো না, এমন প্রশ্ন বলবো এবার কা করব, জমিন তুমি উত্তর দিতে পারবে না। এবার আসমান বুদ্ধি কেটে প্রশ্ন করলো, জমিন বলে কি তুমি জানো আমার ভেতর কি আছে? বলে আমার ভেতর লৌহে মাহফুজ আছে। বলে সুবহানাল্লাহ। এই কোরআন কোথায় থাকে বলেন? লৌহে মাহফুজে আল্লাহর কোরআন থাকে কিনা বলেন? লৌহে মাহফুজে আল্লাহর কোরআন হিফাজতে আছে। আসমান বলে এইবার বলো দেখি তোমার ভেতর কি আছে? আসমান বলে আমার কাছে লৌহে মাহফুজ আছে। এইবার জমিন বলে আসমান তোমার ভেতর লৌহে মাহফুজ আছে, অস্বীকার করি না, তবে কয়টা আছে?
কই কে রে, একটা কি কাটা গেল কিনা? আসমান বলে একটা কাটা গেল কিনা? বলে কয়টা মানে আমার ভিতরে একটা। এবার জমিন বলে আসমান তুমি একটা লৌহে মাহফুজ নিয়ে বড়াই করো, আমি জমিনের ভিতরে 10 কোটি লৌহে মাহফুজ আছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলে সুবহানাল্লাহ। বলে কিভাবে কিভাবে? বলে জানো না, এই দারুস সুন্নাহ আশরাফিয়া মাদ্রাসায় ছাত্র আছে যারা হাফেজ হবে, এই হুজুরের মাদ্রাসাও ছাত্র আছে, বাংলাদেশের বড় বড় মাদ্রাসাগুলোতে হাফেজ কোরআন আছে, এক একটা হাফেজ কোরআন হলো লৌহে মাহফুজ। ও মুসলমান, আপনারা যারা সজাগ থাকবেন, ও ইহুদি খ্রিস্টান এবং ইসলাম বিদ্বেষী যারা তোমরা আছো, আল্লাহর জমিন থেকে আল্লাহর কোরআনকে মুছে দিতে চাও, আল্লাহর জমিন থেকে আল্লাহর কোরআনের কপিটাকে তুমি মুছে দিতে পারবা, কিন্তু বাংলার জমিনে পৃথিবী থেকে হাজার হাজার কোটি কোটি লৌহে মাহফুজ কোরআনের হাফেজ যা বাংলাদেশে আছে, এইটা কখনো মুছে দিতে পারবে না, পারবে না, পারবে না। কথা বলেন ঠিক না? পারবে? পারবে? এই যে হাজার হাজার হাফেজ কোরআন আছে, মুছে দিতে পারবে? ও মুসলমান, সজাগ হতে হবে। এবার কোরআন শুধু গ্রামে থাকলে হবে না, এইবার কোরআন শুধু মাদ্রাসায় থাকলে হবে না, এইবার কোরআন সংসদে পাঠাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি কোরআনকে সংসদে পাঠাইতে পারেন, দেখেন না নাকাইটের ভিতর নজরুল ভাইকে হত্যা করা হলো, এখনো আসামি ধরা পড়ে না। আমাদের হরিপুরেও ধরা হলো, গলা কাটা হলো, আসামি ধরা পড়েনি, ঠিক কিনা? ও মুসলমান, আপনি যদি একজন কোরআনওয়ালা, একজন কোরআনের খাদিমকে এইবার সংসদে পাঠাইতে পারেন, ইনশাআল্লাহ আসামি 1-2 দিনের ভিতর ধরা পড়বে। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন। মাহফিলের পক্ষ থেকে, জোরে মাহফিলের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত হাজিরিন, আমার আলোচ্য বক্তব্য এখানে শেষ। তবে আপনাদেরকে বলছি, এইবার আপনাদেরকে একটি কথা না বললেই নয়, তা হলো এই সংক্ষিপ্ত আকারে ছোট্ট আকারে ঘটনাটা বলে শেষ করে দিচ্ছি। তা হলো এক জঙ্গলের ভিতর সিংহ ছিল। কি ছিল বলেন? আচ্ছা, বনের রাজা কি ভাই? কথা বলেন, মিথ্যা বলছি? বনের রাজা কি? সিংহ। তো সিংহ যখন যুবক ছিল তার আহারের সমস্যা ছিল না, যখন যৌবন হারায় ফেললো, বৃদ্ধা হয়ে গেল, এইবার ভাবলো আমি তো ক্ষুধার্ত, আর আহার করতে পারি না, তাহলে কি আমি মারা যাব? তিনি এলান করলেন পুরো জঙ্গলবাসীকে, শোনো আমি তো অসুস্থ। তিনি প্ল্যান করলেন আমি সবাইকে একটু এলান করে দেই, তোমাদের রাজা অসুস্থ, একটু দেখতে এসো, খোঁজ খবর নিতে আসো। যারা খোঁজ খবর নিতে আসবে এক এক করে খেয়ে ফেলবো। এইভাবে যতদিন যাক। কথা বুঝলেন?
এইবার এলান হয়ে গেল বন জঙ্গলে, আমাদের বস সিংহ এবার কি অসুস্থ, সবাইকে আহ্বান করেছে, সবাই চলো আমরা দেখতে যাই, খোঁজ খবর নিতে যাই। এইবার যখন সিংহ তার আপন জায়গায় গর্তের ভিতরে বসে পড়লেন, এইবার এক এক করে যখন গর্তের নিকটে আসে এবং সালাম দেয়, সিংহ বলে ভাগিনা আসো একটু সুখ দুঃখের কথা বলি। তো ভেতরে যায়, কিন্তু ভেতরে যায় সে আর ফেরত আসে না। এইভাবে করতে করতে জঙ্গলের সমস্ত প্রাণী শেষ। এইবার হাজির হয়েছে শিয়াল মামা। শিয়াল মামা বোকা না চালাক, কথা বলে না। এইবার শিয়াল মামা গর্তের মুখে গিয়ে কয়, আসসালামু আলাইকুম। সিংহ কয়, ওয়ালাইকুম আসসালাম মামা, আসো ভিতরে আসো, সুখ দুঃখের কথা বলি, আর চলতে পারি না, আর উঠতেও পারি না, বড় দুর্বল হয়েছে ভাগিনা আসো। তা শিয়াল কয়, মামা আপনার কাছে তো যাব, ভয় লাগে। বলে কেন? কয়, মামা আমি চিন্তা করতেছি আপনার কাছে যাওয়ার সিরিয়াল আছে, আসার তো কোনো সিরিয়াল দেখি না। ঠিক আছে কিনা? একটা মানুষ যাইতে গেলে সিরিয়াল লাগে কিনা? আপনার কাছে যাওয়ার সিরিয়াল আছে, আসার তো কোনো সিরিয়াল দেখি না। আমার মন বলে মামা, যে একবার ঢোকে আর সে আর ফেরত আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কিতাব লেখেন, এ মুসলমান, এ জাগ্রত হও, ইমানটাকে জাগ্রত করো, ইমানের বলিয়ান হও। একটা শিয়াল যেহেতু বুদ্ধি খেটে তার সিংহর কাছ থেকে জীবন ফিরাইতে পারে, তুমি কেন বোঝো না? তুমি কাকে ভোট দিলে, তুমি কাকে সংসদে পাঠাইলে সে আপনার মাল চুরি করে খাইবে, আপনার মরা মায়ের চাল বন্ধু চুরি করে খাইবে। জানা সত্ত্বেও তোমার ইমানটাকে চুরি করে, তোমার সংসারটাকে নষ্ট করে, তোমার ইমানটাকে নষ্ট করে, জানা সত্ত্বেও তুমি সিংহের মুখে পা দিয়ে ইমান হারাচ্ছ, তোমার জীবন হারাচ্ছ। অথচ তুমি কি জানো না শিয়ালের মতন না, একটাবার সুযোগ, একটাবার সুযোগ। যারা বলে একটাবার কোরআনকে সংসদে পাঠান, আমাদেরকে সংসদে পাঠান, আমরা ইসলাম অনুযায়ী, আল্লাহর দিনের অনুযায়ী, আল্লাহর আইন অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী আমরা দেশ চালাবো। যদি আমরা ব্যর্থ হই আমাদেরকে আর ভোট দিবে না, আমরা তোমাদের সামনে আসবো না। যারা বলে একটাবার সুযোগ দেন, আপনার আমার উচিত শিয়ালের মতন নিজেকে বেঁচিয়ে নিয়ে নিজেকে জীবন রক্ষার জন্য কোরআনকে সংসদে পাঠার জন্য ও মুসলমান প্রতিজ্ঞা দিতে হবে, এবারের সংসদ আলেমের সংসদ। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
যাই হোক, শেষ করলাম। এতটুকু শিয়ালের মতন ব্রেন খাটা যাবে তো? সংসদে আমি কাকে পাঠাচ্ছি? আমার একটা সিলের কারণে কাকে সংসদে পাঠাচ্ছি যে আমার মরা মায়ের চাল পর্যন্ত খেয়ে ফেলে? আছে না নাই? এইবার এমন একটু সুযোগ দেন, যারা বলে আমাদেরকে একটু সুযোগ দেন, সুযোগ দিয়ে দেখেন, যদি আপনার খেদমত না হয় দ্বিতীয়তবার আর তারাও আপনাদের সামনে আসবে না ইনশাআল্লাহ। ইসলামের মধ্যে থাকা যাবে ইনশাআল্লাহ। কথা বলেন, থাকা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে বলেন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।